আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমাদের বৃত্তর আরও একটা লেকচারে। এই লেকচারে আমরা যেটা করব সেটা হচ্ছে লাস্ট লেকচারে যে থিওরিগুলো আমরা পড়েছি সেই থিওরিগুলোকে অ্যাপ্লাই করে কিছু math করার চেষ্টা করব। এই টাইপের math কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং আজকের এই লেকচারে বিশেষ করে আমরা যেই কয়েকটা math আমরা দেখব, তিন চার চার পাঁচটা math, এই চার পাঁচটা ম্যাথের টাইপেরই কিন্তু math পরীক্ষায় সৃজনশীলে সবচেয়ে কমন, অর্থাৎ খতে বিশেষ করে বৃত্ত থেকে যদি একটা উদ্দীপক বানাতে দেওয়া হয় তাহলে কতে হচ্ছে খুবই basic জিনিসপাতি থাকে, একদম সিম্পল। আমরা যেটা শুরুর দিকে করে আসছি, একটা কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া আছে ইকুয়েশন বের করতে বলে, অথবা ইকুয়েশন দেওয়া আছে কেন্দ্র ব্যাসার্ধ বের করতে বলে, এই টাইপের বা কিছু ছোটোখাটো জিনিস সামনে আরো পড়বো সেগুলো থেকে আসতে পারে। দুই নাম্বার বা খতে যেটা আসে সেটা হচ্ছে এই টাইপের একটা math, যেখানে কোনো একটা অক্ষ স্পর্শ হচ্ছে বা কিছু একটা হচ্ছে, সেখান থেকে সমীকরণ বের করতে বলা হয়। আর গতে আসে হচ্ছে বিশেষ করে এর পরের টাইপ যে আমরাগুলো পড়বো, বিশেষ করে বিভিন্ন ধরনের বৃত্তের সমীকরণ, ওটা আসলে খতে আসে। বিশেষ করে হচ্ছে বিভিন্ন স্পর্শক রিলেটেড ম্যাথগুলো আসলে গতে সাধারণত এসে থাকে। সুতরাং আজকের এই লেকচারে যে ম্যাথগুলো আমরা করবো এখান থেকে একটা একটা math হলো বা এক টাইপের math হলো পরীক্ষায় এসে পড়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আমরা খুব মনোযোগ সহকারে আজকের ক্লাসটা আশা করি করবো। হ্যাঁ, আর মনে রাখবা যে আমরা কিন্তু কি পড়ছিলাম একটু যদি খেয়াল করে দিই, তোমাদেরকে যদি স্মরণ করায় দিই, আমরা লাস্ট ক্লাসটাতে হচ্ছে বেসিক্যালি এখান থেকে পড়ছিলাম যে অক্ষের সাথে বৃত্তের সম্পর্ক, যেখানে আমরা দেখছিলাম যে যদি কোনো বৃত্ত কি এক্স অক্ষকে স্পর্শ করে তখন ইকুয়েশনের মধ্যে G square is equal to C হয়ে যায় এবং কেন্দ্রের কোটি হয়ে যায় হচ্ছে ব্যাসার্ধের সমান। আর ওয়াই অক্ষকে স্পর্শ করলে কেন্দ্রের ভুজ হয়ে যায় ব্যাসার্ধের সমান, এফ স্কোয়ার সমান সমান সি হয়ে যায়। আর জাস্ট ইন কেস যদি আমাদের কি হয় বলো, এক্স এবং ওয়াই দুটোকে যদি স্পর্শ করে সেক্ষেত্রে জি স্কোয়ার সমান এফ স্কোয়ার সমান সি হয়, কেন্দ্রের ভুজ কোটি আর ব্যাসার্ধ তিনটাই একই জিনিস হয়ে যায়। হ্যাঁ, আর তারপর আমরা দেখছিলাম যে কেন্দ্র যদি অক্ষের উপরে অবস্থিত হয়, অর্থাৎ এক্স অক্ষের উপর অবস্থিত হলে এরকম minus G comma zero, Y অক্ষের উপর অবস্থিত হলে এরকম জিরো কমা মাইনাস এফ। এবং আমরা সেক্ষেত্রে আরো দেখছিলাম যে তখন রেডিয়াসটা হয়ে যায় root over G square minus C কিংবা root over F square minus C. একটার ক্ষেত্রে এফ ইকুয়াল টু জিরো হয়ে যায়, একটা ক্ষেত্রে G is equal to zero হয়ে যায় এবং ইকুয়েশনটাও দেখতে এই স্ট্যান্ডার্ড ফর্মে চলে আসে। এরপর আমরা দেখছিলাম যে যদি অক্ষের উপরে কেন্দ্রটা হয় এবং অন্য অক্ষটাকে যদি স্পর্শ করে তাহলে বেসিক্যালি এই এই জায়গাটাতে আর কি বেসিক্যালি অরিজিনে সে টাচ করতে পারে, মানে জিরো জিরো পয়েন্টে সে টাচ করতে পারে। তো এই টাইপের ম্যাথও আজকে আমরা দেখবো যে সেক্ষেত্রে কি কি হয় আর কি। সেক্ষেত্রে ইকুয়েশনটা একদমই ছোট হয়ে আসে, X square plus Y square plus two G X is equal to zero, এই টাইপের ইকুয়েশন চলে আসে এবং বেশ কিছু জিনিসপাতি আমরা আসলে পাই কনক্লুশন হিসেবে C is equal to zero হয়ে যায় এবং R is equal to G হয়ে যায়। হ্যাঁ, রেডিয়াসটা কার সমান, কেন্দ্রের ভুজের সমান হয়ে যায় আর কি। আর এখানেও হচ্ছে গিয়ে বেসিক্যালি এই ধরনের জিনিস পাই আমরা। আচ্ছা, তারপরে আমরা দেখলাম যে লাস্টে যেটা দেখছিলাম যে যদি স্পর্শ না করে বাট কেটে নিয়ে যায়, অর্থাৎ কি বলে এটাকে অক্ষকে ছেদ করে, হ্যাঁ, তাহলে কি হয় যে এক্স অক্ষ থেকে কতটুকু অংশ ছেদ করে two root over G square minus C, Y অক্ষ থেকে কতটুকু ছেদ করে two root over F square minus C. এই ভ্যালুগুলো দিয়ে আজকে আমরা math করবো।
তো ভেরি সিম্পল সিম্পল জিনিসপাতি আমরা পড়ছি, এই জিনিসগুলোর উপরে আমরা কিছু অঙ্ক দেখবো আজকে। প্রথম অঙ্ক ম্যাথটা দেখো, একটা বৃত্তের কেন্দ্র কোথায় আছে বলো ভাইয়া? ফোর কমা এইটে, এবং তা ওয়াই অক্ষকে স্পর্শ করছে, তার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। খুবই সিম্পল। তো এই সমস্ত ক্ষেত্রে আমি যেটা করি, হ্যাঁ, সেটা আমি তোমাদেরকে আগে একটু বলি। আমি সবসময় হচ্ছে আগে সার্কেলের এই মানে ফিগারটা আঁকতে পছন্দ করি। হ্যাঁ, তো আমি আগে কি করি, সার্কেলটা এঁকে ফেলি। এই আঁকলাম Circle, এরপর আমি অক্ষগুলা দিই। তো দেখো এটা ওয়াই অক্ষকে স্পর্শ করবে, তার মানে ওয়াই অক্ষ যখন আমি আঁকবো তখন I have to make sure যে ওয়াই অক্ষটা যেন এই সার্কেলটা কি করে, টাচ করে, বা টাচ হচ্ছে না। এইভাবে মনে করো আমি আঁকলাম মোটামুটি করে, হ্যাঁ, যে এইখানে মনে করো টাচ করছে কোথাও। আর এক্স অক্ষ কোনো একটা জায়গাতে আছে, এই ব্যাপারে কিছু বলা নাই। আর ওয়াই অক্ষটাতে কোন পয়েন্টে টাচ করছে সেই সেই ব্যাপারে কিছু বলা নাই এক্স্যাক্টলি, বাট বলা আছে যে কেন্দ্রটা কোথায়, ফোর কমা এইটে, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের কেন্দ্র। তো আমরা এখানে বেশ কিছু ব্যাপার আসলে দেখেই বুঝতে পারি যে এটার ব্যাসার্ধ কত হবে বলতো, দেখেই বলে দেওয়া যায় কিন্তু এটার ব্যাসার্ধ হবে চার। কেন? কারণ এটা হচ্ছে আমাদের কেন্দ্র, তাহলে কেন্দ্রে যাওয়ার জন্য আমাদের কি করতে হবে বলতো, এইদিকে চার একক পরিমাণ জায়গা যাইতে হবে, তারপরে উপরের দিকে হচ্ছে আট একক পরিমাণ জায়গা যাইতে হবে। তাহলে this is four, this is four, তার মানে এটাও কি চার একক, তার মানে ব্যাসার্ধ কত, চার। তাহলে যদি তুমি হচ্ছে ব্যাসার্ধ পেয়ে যাও কোনো একটা বৃত্তের, কি জানি আমরা যে কেন্দ্র আর ব্যাসার্ধ এই দুটো জিনিসই কি লাগে আসলে। তো কেন্দ্র কত পাইলাম ফোর কমা এইট, ব্যাসার্ধ কত পাইলাম ফোর, তার মানে তুমি এখন ইকুয়েশন লিখতে পারবা, ভেরি সিম্পল, তাই না? সেটার ইকুয়েশনটা কি হবে, X minus four whole square plus Y minus eight whole square সমান সমান ফোর স্কোয়ার। এখান থেকে হচ্ছে তুমি কি করতে পারবা, আবার স্ট্যান্ডার্ড ফর্মে কিন্তু চাইলে ক্যালকুলেশন করতে পারবা। বাট আমরা কিন্তু আরেকটা জিনিস শিখছি, আমরা যদি লাস্ট ক্লাসের দিকে আমরা তাকাই, একদম ফার্স্টেই আমরা এটা শিখছি যে যদি ওয়াই অক্ষকে কোনো বৃত্ত যদি টাচ করে লাইক this, আমরা জানি যে F square is equal to কি হয়ে যায়, সি হয়ে যায়, ঠিক আছে। এবং যেহেতু F square is equal to C হয়ে যায়, সেক্ষেত্রে কি আমরা আমাদের ইকুয়েশনটাকে একটু সাজাতে পারি কিনা সেদিকে আমরা একটু দেখতে পারি। যে এখানে দেখো, মনে করো যে তুমি এভাবে লিখতে চাচ্ছ না, তাহলে তুমি জানো যে সি বেসিক্যালি কি, root over G square plus F square minus root over আছে কি, সরি রুট নাই তো, তাই না, রুট নাই, দুঃখিত। Basically R is equal to হচ্ছে root over G square plus F square minus C. সেখান থেকে আমরা তাহলে লিখতে পারবো সি হচ্ছে basically R square minus G square minus F square, এইটা আমরা জানি। এবং আমরা এখানে কিন্তু জি এফ এর ভ্যালু জানি, তাই না? কারণ কি this is minus G comma minus F, তাহলে জি এফ এর ভ্যালু আমরা জানি। আরেকটা জিনিস যেটা আমরা সেখান থেকে দেখে আসলাম যে ওয়াই অক্ষকে টাচ করলে কি হয় বলতো, ওয়াই অক্ষকে টাচ করলে হচ্ছে আমাদের F square is equal to C হয়, এইটা। তাহলে F square is equal to C এর কন্ডিশনটা যদি আমি এখানে অ্যাপ্লাই করে দেই, তাহলে আমি কি এখানে লিখতে পারি না যে C is equal to R square minus G square minus F square is equal to কি সি, তাহলে এটাও সি বেসিক্যালি। তাহলে সি হয়ে গেল তোমার two C is equal to R square minus G square, এবং সেক্ষেত্রে তুমি এখানে সি পাবা হচ্ছে R square minus G square divided by two. এটা জাস্ট দেখাচ্ছি আমি, এইভাবে করা লাগবে না, এইভাবে করলেই সহজ হবে আমি জানি, তাও দেখাচ্ছি, কেন দেখাচ্ছি বলতেছি। তো ব্যাসার্ধ কত আমাদের চার, তাহলে four square minus G square, G কত আমাদের এটাও ফোর, এই কি বলে মাইনাস জি মাইনাস এফ, ও হ্যাঁ এটা তো ফোর হবেই, বাট তাহলে কি ভুল হয়ে গেল না জিনিসটা, আমি কোথাও ভুল করছি? এফ স্কোয়ার সমান সমান তো সি হবে, এফ স্কোয়ারের জায়গায় সি বসেছি, এ পাশে নিয়ে আসছি আর স্কোয়ার মাইনাস, আচ্ছা এভাবে বাদ দাও বাবা, দুঃখিত, এই পার্টটা স্কিপ করো, এটা বলছি ভুলে যাও, ঠিক আছে। আমি একটা শর্টকাট দেখাতে চাইছিলাম আসলে, মাঝে মধ্যে এরকম হয়, শর্টকাট দেখাতে যাই আসলে মেইন জিনিস ভুলে যাও, ভুলে যাই আমরা। আচ্ছা তো এইভাবে আমরা করবো, ঠিক আছে, ভেরি সিম্পল। কি করবো, পয়েন্টটা রাখলাম ফোর কমা এইট দেয়া আছে কেন্দ্র, ওয়াই অক্ষকে টাচ করছে, তার মানে কি আমরা কি শিখছিলাম যে কেন্দ্রের ভুজ সমান সমান ব্যাসার্ধ, ভুজ কত চার, তাহলে ব্যাসার্ধ কত চার, ফোর লিখলাম, তাহলে কেন্দ্র আছে ব্যাসার্ধ আছে, now we can do the math. এবং এটাকে যদি আমরা ডিটেলসে করি তাহলে আমরা এভাবে ভাঙতে পারি, ভেঙে দেখাই তোমাদেরকে একটা, সবগুলো তোমাদের হোমওয়ার্ক না দিই। এক্স স্কোয়ার মাইনাস কি হবে বলো এইট এক্স প্লাস সিক্সটিন, এখানে ভাঙলে কি হবে ওয়াই স্কোয়ার, এখানে হবে sixteen x plus sixty four সমান সমান কত হবে ফোর স্কোয়ার। তারপরে আমরা আরো কি লিখতে পারি বলো দেখি, X square plus Y square, এটা ওয়াই হবে, হ্যাঁ sorry, minus eight X minus sixteen Y, তারপরে কি কি আছে ষোলো ষোলো কাটাকাটি চলে যাবে, থাকবে কে sixty four is equal to zero, এরকম থাকলো, ঠিক আছে। Okay, so this is more like it. ও হ্যাঁ পাইছি। এই ইকুয়েশনটাকে যদি আমি স্ট্যান্ডার্ড ইকুয়েশনের সাথে একটু কম্পেয়ার করে লিখি, দেখো তো এরকম ইকুয়েশন আসে না, এরকম ইকুয়েশন আসে কিনা দেখো তো, X square plus Y square, এটা কি মাইনাস আট, আর জি কি ছিল ফোর, তার মানে কি বেসিক্যালি ওই যে টু জি এক্স, তাই তো, এটাতে কোনো সন্দেহ নাই, two G X two F Y plus এইটাকে কি আমি সিম্পলি লিখতে পারি না যে এফ স্কোয়ার, দেখো এফ কত ছিল মাইনাস এফ ছিল আট, মানে এফ স্কোয়ার কত হবে সিক্সটি ফোর, এফ স্কোয়ার লিখতে পারি না is equal to zero. So basically এইটাই আমি দেখাতে চাচ্ছিলাম, এখানে শর্টকাটে ডিরাইভ করে দেখাতে চাচ্ছিলাম যে যখন তোমার ওয়াই অক্ষকে টাচ করবে তুমি চাইলে তো এভাবে বের করতে পারো, দেন ভেঙে এভাবে লিখতে পারো, অথবা you can directly write this equation, very simple, right? C এর জায়গায় এই এফ স্কোয়ার, আমি পেঁচাই ফেলছিলাম বেশি, সরি, সি এর জায়গায় এফ স্কোয়ার, কাহিনী শেষ, ভেরি সিম্পল, ঠিক আছে, সরি আমি বেশি পেঁচাই ফেলছিলাম, ভেরি সিম্পল, সি এর জায়গায় এফ স্কোয়ার বসাই দিলাম, অঙ্ক হয়ে গেল। এইটার একটা সুবিধা আছে, সুবিধাটা কি, যখন এমসিকিউতে আসবে তোমাকে সেম প্রশ্নটা, এই প্রশ্নটা যখন এমসিকিউতে আসলো, চারটা অপশন দিল এবং চারটা অপশনই দেখবা এই টাইপের স্ট্যান্ডার্ড ফর্মে দেয়া, অর্থাৎ এই ফর্মে দেয়া না, এই ফর্মে দেয়া, তো তোমাকে তখন যদি করতে হয় তাহলে কিন্তু তোমাকে পুরো এই জিনিসটা করতে হবে, এমসিকিউতে, সময় বেশি লাগবে, বাট this is easy. এটা কি সময় লাগবে না, এবং দেখেও তুমি বলে দিতে পারবা যে আমরা কি জানি ওয়াই অক্ষকে টাচ করলে কি হয়, এভাবে অ্যাডমিশনে করে বেসিক্যালি এফ স্কোয়ার সমান সি হয়। তাহলে দেখো এখানে এফ কোনটা, এখানে এফ আছে তাই না, কত আট, তার স্কোয়ার কোনটা আছে এইটা আছে, তার মানে যেই ইকুয়েশনের মধ্যে এই সম্পর্কটা খুঁজে পাবা সেই ইকুয়েশনটাই তোমার অ্যান্সার হবে, বুঝা গেছে? তো অ্যাডমিশনে যখন এমসিকিউ solve করে তখন এভাবে করা, একটু জাস্ট হিন্ট দিয়ে রাখলাম আর কি যে আমরা কিভাবে জিনিসটা করি, বোঝা গেল? সিম্পল, ভেরি সিম্পল math, আশা করি তোমরা বুঝতে পারছো, সমস্যা হওয়ার কথা না। নেক্সট, আস্তে আস্তে আমাদের অঙ্কগুলো আর একটু বড় হবে, একটু কঠিন হবে। টু কমা থ্রি বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট এবং এক্স অক্ষকে স্পর্শ করছে। ভেরি সিম্পল, বুঝতেই পারছো যে একটা বৃত্ত আছে, বৃত্তটা কাকে স্পর্শ করছে, এক্স অ্যাক্সিসকে স্পর্শ করছে, this is our Y axis, এবং এটার কেন্দ্র হচ্ছে টু কমা থ্রি। তাহলে এবার উইথাউট এনি হেজিটেশন আমরা কি বলতে পারি, এটার ব্যাসার্ধ কত? অবভিয়াসলি থ্রি, কারণ কি বৃত্তের কোটি, কেন্দ্রের কোটি কি হবে, ব্যাসার্ধ হবে, ঠিক আছে? তো এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। এখন আমরা দেখো এক মিনিটের সমীকরণ লিখবো, X square plus Y square plus কি টু জি এক্স, তার মানে কি হবে এইটাকে ডাবল হবে মাইনাস হবে, তাহলে মাইনাস ফোর এক্স, এইটার ডাবল হবে মাইনাস হবে মানে কি মাইনাস সিক্স ওয়াই, এরপরে কি লিখবো প্লাস সি, সি এর জায়গায় কি বসবে এখানে বলো, এক্স অক্ষকে টাচ করলে আমরা কি শিখেছিলাম জি স্কোয়ার সমান সমান সি হয়, তাই না? তাহলে এখানে জি কে টু, টু এর মানে মাইনাস টু বেসিক্যালি, তার স্কোয়ার করলে কত হবে ফোর, তাহলে এটা হবে four is equal to zero. এটাই হচ্ছে সমীকরণ। তোমার যদি এভাবে পছন্দ না হয়, ডিরেক্টলি লেখা যদি কঠিন লাগে, then you can do the easy one, X minus two whole square plus Y minus three whole square সমান সমান থ্রি স্কোয়ার। এখান থেকে তুমি এখানে যেতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি সাজেস্ট করবো যখন রিটেন math করবো আমরা, উদ্দীপ মানে সৃজনশীল যখন লিখবো তখন এখান থেকে এখানে যাবা, দেখাবা, একটু বড় হলো অঙ্কটা সমস্যা নাই তো, আস্তে আস্তে যাই আমরা, ঠিক আছে? বাট এমসিকিউর জন্য this trick is very helpful. আচ্ছা, তাহলে এরূপ বৃত্তের সমীকরণ আমরা নির্ণয় করে ফেললাম। বৃত্তটি ওয়াই অক্ষ থেকে যে পরিমাণ ছেদ করে তা নির্ণয় করো। আরো সহজ, তাই না? ওয়াই অক্ষ থেকে ছেদ করার পরিমাণ আমরা মুখস্থ করছিলাম কিনা বলো? এক্স অক্ষ থেকে ছেদকৃত পরিমাণ হচ্ছে two root over G square minus C, Y অক্ষ থেকে পরিমাণ হচ্ছে two root over F square minus C. তাহলে ওয়াই অক্ষ থেকে ওয়াই অক্ষ থেকে ছেদকৃত অংশ হচ্ছে two root over F square minus C. তাহলে টু রুট ওভার এফ কত ভাইয়া? এফ যতই হোক এফ স্কোয়ার কত? নাইন, বোঝা যাচ্ছে থ্রি স্কোয়ার, হ্যাঁ minus three square nine, minus C কত? সি কত? সি কত? ফোর, ঠিক আছে, সি কত? ফোর, লিখলাম ফোর, নাইন মাইনাস ফোর, তাহলে two root over five, this is our answer. এটা কি ওয়াই অক্ষ থেকে ছেদ করছে যে পরিমাণ। এখন এই অঙ্কটার মধ্যে এখানে যা কিছু লেখা আছে, যা কিছু আঁকা আছে, এর মধ্যে একটা ভুল আছে, কোথায় ভুলটা আছে বের করো খুঁজে। পাঁচ সেকেন্ড সময় নাও, পজ করো দরকার হলে, ভুল আছে এর ভিতরে, কোথায় ভুল আছে বের করো।
দেখি কে পারে, তো দেখাইতে পারবো না অ্যাকচুয়ালি, বাট ঠিক আছে আমি বলতেছি আর কি। হ্যাঁ, ভুলটা হচ্ছে ড্রয়িংয়ে। ভুলটা কোথায়? ড্রয়িংয়ে। যদি তুমি এই ড্রয়িংটা রাফে করে থাকো নো ওয়ারিজ, কোনো সমস্যা নাই, বাট যদি পরীক্ষার খাতার মধ্যে সৃজনশীল লেখার সময় যদি এই ড্রয়িংটা করে থাকো তাহলে কিন্তু স্যার নাম্বার কাটবে। কেন কাটবে বলতো? কারণ তুমি বলতেছো কি ওয়াই অক্ষ থেকে ছেদ কিছু, তার মানে কি ওয়াই অক্ষকে সে ছেদ করছে, বাট তোমার ওয়াই অক্ষ তো বাইরে দাঁড়ায় আছে, ছেদ করে নাই। তোমার ওয়াই অক্ষ ওয়াই অক্ষকে ছেদ করছে, তোমার Circle করে নাই। তার মানে ভুল হয়ে গেল না ছবিটা? ছবিটা একটু ভুল হয়ে গেছে। ছবিটা এক্সাক্ট হওয়া লাগবে না, তোমার কিছু হওয়া লাগবে না, but you need to be at least conceptually correct, তাই না? যে concept টা ঠিক থাকবে। যাচ্ছে এখন দেখা যাচ্ছে কি ওয়াই অক্ষকে সে কাট করছে, ওয়াই অক্ষ থেকে কিছু অংশ কি করছে, ছেদ করছে, সেই অংশটা কত? Two root five. আর আমি যেটা আঁকছিলাম ওখানে ওয়াই অক্ষ থেকে ছেদকৃত অংশ কত হইতো বলতো? হইতো না কিছু, ঠিক আছে, হইতো না কিছু। আচ্ছা, মানে ইমাজিনারি আসতো, এখানে ইমাজিনারি আসতো এই জায়গাটার ভিতরে, মানে নেগেটিভ আসতো রুটের ভিতরে, সো ওইটা আর হইতো না, কমপ্লেক্সে চলে যেত। সো লাইক this, ছবিগুলো যখন আমরা আঁকবো রাফে আঁকলে কোনো সমস্যা নাই, যা খুশি তাই আঁকো, বাট যখন অ্যাকচুয়ালি মেইন মেইন খাতা যদি এই ছবিটা আঁকো, খাতার ছবিটা আঁকে আমি সাজেস্ট করবো, কারণ অঙ্কটা খুবই ছোট হয়ে যাবে নাহলে। আমি সাজেস্ট করবো সৃজনশীল যদি হয় আগে এটা লিখবো, আগে লিখবো যে এই যে এইটা কি লিখবো, কেন্দ্র কত, ব্যাসার্ধ কত, এগুলা। এরপরে এটা লিখবো, দেন এখান থেকে ভেঙে এখানে যাবো, দেন ওয়াই অক্ষ থেকে ছেদ করে দিব এবং সাইডে সুন্দর করে ছবিটা দিব, ঠিক আছে? একটা পূর্ণাঙ্গ যাতে সৃজনশীল প্রশ্ন হয় এক পেজের, সুন্দর মতো লিখবা, সুন্দর করে প্রেজেন্ট করবো। চার মার্ক দিবে, শর্টকাট করে ব্যাপারটা খারাপ দেখায়, ঠিক আছে? নাম্বার হয়তো দিয়ে দিবে, অনেক স্যার আছে অনেক ভালো, হ্যাঁ আমি হলে দিয়ে দিতাম, বাট সব সবাই ভালো না, ঠিক আছে? স্পেশালি বোর্ডে যখন যাবা প্রেজেন্টেশন is important. এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এক্স অক্ষকে ফোর কমা জিরো বিন্দুতে স্পর্শ করে এবং ওয়াই অক্ষ হতে ছয় একক দীর্ঘ একটি জ্যা কর্তন করে। Now things are getting interesting. এতক্ষণ কিন্তু খুবই সিম্পল ছিল, বোরিং লাগতেছিল, এবার একটু একটু করে মজার অঙ্ক আসতেছে। ও বলতেছে যে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। আমি একটা বৃত্ত আঁকলাম র্যান্ডমলি, এবং সেই বৃত্তের কি এক্স অক্ষকে ফোর কমা জিরো বিন্দুতে স্পর্শ করছে। সো এই নাও এক্স অক্ষ আঁকলাম, এবং এই বিন্দুটাকে ওরা বলতেছে হচ্ছে কত, ফোর কমা জিরো, এই বিন্দুতে হচ্ছে স্পর্শ করছে, এবং ওয়াই অক্ষ থেকে আবার ছয় একক দৈর্ঘ্য সে কর্তন করছে, আমরা ওয়াই অক্ষকে সে কাট করবে অবভিয়াসলি। তো এই ইনফরমেশনগুলো দেয়া আছে, কেন্দ্র টেন্দ্র কিছু দেয়া নাই, ঠিক আছে? তো এবার আমরা অঙ্কটা করা শুরু করি। এবার রিভার্স ওয়েতে অঙ্ক করতে হবে এটা। কেন? কারণ বোঝা যাচ্ছে যেহেতু কেন্দ্র নাই, ব্যাসার্ধ নাই, তাহলে আমরা কিছু করতে পারতেছি না অ্যাকচুয়ালি, আমাদেরকে একটু উল্টা দিক থেকে করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে ওয়াই অক্ষ থেকে ছয় একক কাটছে, ঠিক আছে? তাহলে ওয়াই অক্ষ থেকে ছেদকৃত অংশ, ছেদকৃত সমান সমান কত, সিক্স একক বা ছয়, ঠিক আছে? ছয় লিখলাম জাস্ট, ছয়। এবং ওয়াই অক্ষ থেকে যতটুকু কাটে সেটাকে আমরা কি বলি বলতো, টু রুট ওভার, একটু আগে করলাম টু রুট ওভার কি, এই যে এখানে করছি এফ স্কোয়ার মাইনাস সি, তাই তো?
F square minus C is equal to কত? সিক্স। তাহলে আমি এখান থেকে কি লিখতে পারবো? Root over F square minus C কত? Three. F square minus C কত? Nine. F square minus C কত? নাইন। তাহলে রুটটা স্কোয়ার করে দিলাম, এফ স্কোয়ার মাইনাস সি কত হয়ে গেল? নাইন হয়ে গেল। এই পর্যন্ত থাকো, হ্যাঁ, এই পর্যন্ত আমরা পাইলাম। এখানে আরো কিছু ইনফরমেশন আমাদের কাছে কিন্তু আছে। কি ইনফরমেশন আছে বলতো? যে লাইক this point, এই পয়েন্টটা কত, কেন্দ্রটা কত আমি জানি না, বাট এটা অ্যাটলিস্ট জানি যে এটার ভুজটা হবে ফোর। কিভাবে জানলাম? কারণ কি এটা এক্স অ্যাক্সিসকে টাচ করছে কোথায়? চার এককে, রাইট? তার মানে এই বরাবরই তো যাবে, তার মানে এটাও কি হবে? ফোর হবে। এটা ব্যাসার্ধ ফোর, ওইটা ওইটা আমি বলতেছি না, বাট এটা কি হবে? ফোর হবে, তাই না? ভুজটা তো ফোর হইতে বাধ্য, রাইট? কারণ কি ফোর কমা জিরোতে যেহেতু টাচ করছে, তার মানে এই বরাবর উপরে গেলে আমরা কি পাবো? ফোর পাবো। ফোর পাবো কি? That's my question. Four পাবো কি? ফোর পাওয়া উচিত, তাই না? কারণ কি আমার সেন্টার এখানে, আমি এখান থেকে এখানে যাব, তাহলে ফোর পাওয়া উচিত। তাহলে ফোর পাইলাম। আর পরের পার্টটা আমি জানি না, এটাকে আমি লিখে রাখি জাস্ট কি মাইনাস এফ আকারে লিখে রাখি। তো আমি জি জানি এখান থেকে, এফ আবার কি জানি না। আচ্ছা, আর কি জানি আমি বলো? এখান থেকে হচ্ছে যদি আমি এইদিকে যদি আঁকি তাহলে আমি কি পাচ্ছি? এটার ব্যাসার্ধ পাচ্ছি, এবং ব্যাসার্ধটা কত হবে তাহলে বলো তো? ব্যাসার্ধটা কত হবে চিন্তা করে বলো। ব্যাসার্ধ ফোর বলে দিও না, আবার ব্যাসার্ধ ফোর বলে দিও না, ঠিক আছে? ঝামেলা আছে কিন্তু, কারণ কি ফোর তো এক্স অ্যাক্সিস বরাবর, ওয়াই অ্যাক্সিস বরাবর কতটুকু উপরে উঠছে আমি জানি না, সেটাই কি আমার এফ, তাই তো? তাহলে ব্যাসার্ধ কত অ্যাকচুয়ালি? এফ একক, রাইট? ব্যাসার্ধ কত? এফ। তো আমরা কি করতে পারি দেখো, আমরা হচ্ছে আর is equal to, আমরা কি জানি R is equal to root over G square plus F square minus C, এটা অ্যাপ্লাই করতে পারি। এইটা অ্যাপ্লাই করলে কি হবে, আমার এই এই ভ্যালুটা বের হয়ে আসবে, ঠিক আছে? এই আর এর ভ্যালুটা বের হয়ে আসবে। আর is equal to আবার কি এফ, তার মানে এই কেন্দ্র ভ্যালুটা বের হয়ে যাবে, আমার সবকিছু বের হয়ে যাবে। সো এইখানে দেখো আমরা জি জানি অলরেডি, মানে জি মাইনাস জি জানি, মাইনাস জি কত? ফোর, তাহলে জি স্কোয়ার কত? সিক্সটিন, আর F square minus C already জানি কত? নাইন, তাহলে সিক্সটিন প্লাস নাইন কত আসবে? পঁচিশ, রুট ওভার পঁচিশ কত? পাঁচ। এই পাঁচ হলো আমার কি ব্যাসার্ধ, একই সাথে ব্যাসার্ধ এবং কোটি দুইটা পেয়ে গেছি কিন্তু। তাহলে আমি এবার লিখতে পারি একটা একটা করে, এখানে কি লিখবো? ফাইভ, এই রেডিয়াস হলো মানে ব্যাসার্ধ হলো পাঁচ, আর এখানে কি লিখবো? এখানে কি লিখবো? Four comma four comma minus five, four comma minus five. এটা মাইনাস ফাইভ কেন হলো? কারণ মাইনাস এফ যেহেতু, এটা তো এফ, এটা কি minus F, four comma minus five. আচ্ছা, তো গেল। এরপরে কি, তাহলে আমাদের কাজ তো হয়ে গেছে, জাস্ট কি বের করতে বলছে? সমীকরণ নির্ণয় করতে বলছে। আমাদের সবকিছু এখন আছে, কেন্দ্র আর ব্যাসার্ধ আছে মানে কি সব আছে। তো আমরা এখন লিখতে পারি X minus four whole square plus Y plus five whole square is equal to ব্যাসার্ধ মানে কি ফাইভ স্কোয়ার, ঠিক আছে? এবং এখান থেকে বাকি সবকিছু লিখতে পারো। তুমি চাইলে কি করতে পারো, এই ফরম্যাটও সরাসরি লিখতে পারো actually, X square plus Y square plus কি টু জি এক্স, তাই না? তাহলে টু জি এক্স কত হবে, এটা কি মাইনাস জি জাস্ট, তাহলে minus eight X two F Y কি হবে প্লাস টেন ওয়াই প্লাস কি হবে সি। তো সি এর ভ্যালু কত, X Y plus Y square two G X two F Y plus C, C এর ভ্যালু হচ্ছে আবার আমাদের কি এই যে এইটা, সি এর ভ্যালু সি ওই পাশে নিলে F square minus nine, F হচ্ছে twenty five, twenty five minus nine কত ষোলো, এটা ষোলো হবে। এভাবে। আচ্ছা এই এত প্যারা নেওয়া তোমাদের দরকার নাই, হঠাৎ করে এটা কোথেকে আনলাম তোমাদের হয়তো বুঝতে সমস্যা হবে, but you just do this, ঠিক আছে? এখান থেকে এখানে আসো বাবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ আসো। আমি হচ্ছে আমার ইদানিং একটা প্রবলেম হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে তোমাদেরও তোমাদের এটা থেকে শেখার আছে অনেক কিছু। সেটা হচ্ছে যখন আমি হচ্ছে একাডেমিক পড়াই আর যখন অ্যাডমিশন পড়াই, অ্যাডমিশনে কিন্তু কিছু জিনিস দেখাই যেগুলো হচ্ছে কি এক্সট্রিম। এক্সট্রিম বলতে কি যে this whole thing, এরকম একটা math ঢাবিতে আসলে তোমার হাতে আছে ছত্রিশ সেকেন্ড, ঠিক আছে? সো তখন না এত কিছু লেখার সময় নাই, everything has to be shortcut, everything has to be pictorial, everything has to be মানে রাফে করার যোগ্য, ঠিক আছে? এত কিছু তো ভাই বোঝার সময় নাই তখন, ঠিক আছে? এইখানে আসবোই না জীবনে আমি অ্যাডমিশনের ক্লাসে, আমি সরাসরি এখানে আসবো। তো যেটা হয় যে ওদের তো মনে করো যে ওরা তো Circle পড়ছে একবার, অফকোর্স অ্যাটলিস্ট একবার একাডেমিক ভালো মতো পড়ছে, পরীক্ষা টরীক্ষা দিছে, HSC পরীক্ষা দিছে, HSC র আগে সবাই অনেক ভালো মতো পড়ে সবকিছু, দেন ওরা অ্যাডমিশনের ক্লাস করতেছে। তো ওদেরকে কিছু জিনিস আমি দেখাই যেগুলো হচ্ছে এক্সট্রিম, মানে এইটা এটা কি দেখে এক লাইন সেকেন্ড লাইনে এটা চলে আসবে, ডান ডান, এরকম কিছু জিনিসপাতি দেখায়। তো আবার যখন আমি হচ্ছে একাডেমিক ক্লাস নেই তখন এগুলো দেখানো যাবে না, বাট আমি দেখাই ফেলি, ঠিক আছে? এটা আমার দোষ, এটা আমার সমস্যা। বাট মানে তোমরা হয়তো দেখাবে না, দেখাতে ভালোই না, দেখানো উচিত না, কারণ কি তোমার দেখালে তোমাদের বেসিকের সমস্যা হয়ে যাবে। besik অলওয়েজ কি মনে রাখবা, কেন্দ্র আর ব্যাসার্ধ থাকলে সার্কেলের ইকুয়েশন হয়, এবং সেটা কি এইটা, that's it, that's it, বাকি সব কিন্তু এক্সট্রা, এটা বুঝছো কিনা? বাকি সব কিন্তু ওখান থেকে ডেরাইভ হয়েছে, ঠিক আছে? সো মাঝে মধ্যে কিছু শর্টকাট, আবার ওখানে মনে করো যে ক্যালকুলেশন, মেন্টাল ক্যালকুলেশন বলি আমরা, মাইন্ড ক্যালকুলেশন, মেন্টাল বললে খারাপ শোনা যায়, মাইন্ড ক্যালকুলেশন, মাইন্ড ক্যালকুলেশন বলি, মাইন্ড ক্যালকুলেশন করাই ওদেরকে দিয়ে, যে ঠাস করে কিভাবে এখান থেকে সি এর ভ্যালু বের করে ফেললাম, দেখলাম না সি কি ওই পাশে যাবে, এটা এই পাশে যাবে, কি কি হবে যাবে বলে লিখলাম। এই জিনিসটা তোমাদের বুঝতে একটু কষ্ট হবে, তোমাদের একটু ক্যাচ করতে কষ্ট হবে, অনেকে আবার ক্যাচ করে ফেলবে মাশাআল্লাহ, অনেকের ব্রেন অনেক ভালো, আমার থেকে ফাস্ট। আমার মাঝে মধ্যে দেখবো ব্রেন হ্যাং হয় একটু, ঠিক আছে? আমি মাঝে মধ্যে আচ্ছা কি করতেছি না করতেছি বুঝি না, বাট তোমাদের ব্রেন মাশাআল্লাহ অনেক ফাস্ট অনেকের, সো ওরা বুঝবে, বাট ভয় পেও না, ঠিক আছে? আমি এখানে সব কি সিম্পল সিম্পল ওয়েতেই বলছি, মাঝে মধ্যে একটু উঙ্গা বুঙ্গা ল্যাঙ্গুয়েজ বললে ভয় পেও না, everything is in your under your control, ঠিক আছে? তোমাদের জন্যই বানানো হচ্ছে, কোনো টেনশন নাই, ওকে? আস্তে ধীরে বোঝানোর চেষ্টা করতেছি আমি। আচ্ছা লাস্ট math, ঠিক আছে? এটা সব এরকম লাল হয়ে গেছে কেন I don't know, but this math is important. এটা আজকের এই লেকচারের লাস্ট math, ঠিক আছে? আমাদের এক্স অক্ষ ওয়াই অক্ষ টাচ টাচ নিয়ে লাস্ট math, এবং এই math আমি নিজে বানাইছি, ঠিক আছে? এটা আমার নিজের সৃষ্টি, এখানে সাইন করে দিই, সাইন করে দিলাম, ঠিক আছে? তো এই math আমি বানাইছি, আমার উদ্দেশ্য ছিল এই এই লেকচারে, মানে আগের লেকচারে বিশেষ করে লেকচার থ্রিতে যা কিছু পড়ছি এক ম্যাথে কাভার করব। কষ্ট হয়েছে বাট বানাইছি, ঠিক আছে? ভয় পাও না, পারবা। প্রথমে দেখো সিম্পল, এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র এক্স অক্ষে। কেন্দ্র কোথায়? এক্স অক্ষে। আঁকো। ও আরেকটা কথা, এখানে একটা ভুল আছে, এটা খুঁজে বের করবা। এই এখানে একটা ভুল আছে, এটা তাড়াতাড়ি পারবা কারণ আগেরটা ছবিতে ভুল ছিল, তো এই ছবিটা ভুল কেন বলো তো? কেন্দ্র ফোর কমা মাইনাস ফাইভে বলছি, কেন্দ্র কি ফোর কমা মাইনাস ফাইভে আছে? কেন্দ্র মানে প্রথম চতুর্ভাগে চলে আসছে, ফোর কমা মাইনাস ফাইভ কোথায় হবে? সেকেন্ড চতুর্ভাগে হবে, ঠিক আছে? রাফে আঁকলে there is no issue, but main খাতায় আঁকলে ঠিক করে আঁকবা। এই জন্য আগে আমি সাজেস্ট করি যে রাফে ছবি টবি আঁকে নাও, অঙ্কটা করো, দেন যা আসে রেজাল্ট এখানে আঁকো, সুন্দর করে আঁকবা, ঠিক আছে? আচ্ছা, এবারে অঙ্কটাতে আসি। তাহলে একটা বৃত্ত আঁকতে বলছে, আঁকলাম বৃত্ত, বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে, করলাম, করতেছি। এখানে আঁকি, যেহেতু বড় অঙ্ক সময় লাগবে একটু, এখানে আঁকলাম। হ্যাঁ, এরপরে কি কি বলছো দেখো, যার কেন্দ্র এক্স অক্ষে। আচ্ছা ভালো কথা, তার মানে এইটা যদি এক্স অক্ষ হয়, এটার উপরে কোথাও একটা কেন্দ্র আছে এবং ওয়াই অক্ষকে স্পর্শ করছে। ওয়াই অক্ষকে স্পর্শ করছে মানেই কি? অরিজিনে স্পর্শ করছে ডেফিনেটলি, ঠিক আছে? গেল। এবং ব্যাস দশ একক, এর ব্যাস কত ভাইয়া? এইটা দশ একক, ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ কত? এইখানে কেন্দ্র আছে মনে করো, ব্যাসার্ধ কত তাহলে? পাঁচ একক, বুঝছো তো? তাহলে এটা কত? কেন্দ্রটা কত বলো তো? কেন্দ্রটা কত? যারা বলতে পারছো very good, five comma zero, very simple. হ্যাঁ, ব্যাসার্ধ পাঁচ হলে এটা তো কেন্দ্র হতেই হবে, তাহলে ফাইভ কমা জিরো হচ্ছে কি আমাদের কেন্দ্র। কেন্দ্র আছে, ব্যাসার্ধ আছে, বৃত্ত আছে, আছে। তো এই বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে, করো, এক সেকেন্ডের কাজ। X minus five whole square plus Y square, যেহেতু জিরো তো ওয়াই স্কোয়ার সমান সমান কি R square is equal to just এটা ফাইভ স্কোয়ার। এটাকে ভাঙলে সুন্দর করে লেখো, X square plus Y square হবে, এখান থেকে আসবে হচ্ছে টেন এক্স, টেন এক্সটা মাইনাস হবে, sorry minus ten X, there will be no ten Y বা সামথিং, কারণ এটা জিরো। এবং আর কি থাকবে এখানে, কি থাকবে প্লাস টোয়েন্টি ফাইভ, এবার কি আছে plus twenty five is equal to zero হয়ে যাবে। So this is our equation, right? এটা হচ্ছে আমাদের ফার্স্ট সার্কেলের ইকুয়েশন। ভালো, this is. অপর একটি বৃত্ত, এই এই প্রথম পার্ট গেল। অপর একটি বৃত্তের ব্যাসার্ধকে উক্ত বৃত্তের ব্যাস ধরে, ঝামেলা লাগতে শুরু করছে তাই না? আচ্ছা, অপর একটি বৃত্তের ব্যাসার্ধ, ডিফারেন্ট বৃত্ত, হ্যাঁ, এটার নাম দিলাম আমি R prime, R prime, R prime is equal to two R, প্রথমটার ব্যাস, প্রথমটার ব্যাস কত ছিল মনে আছে কিনা? দশ একক লেখা আছে, তাহলে কি এটা দশ, তার মানে নতুন যে বৃত্তটা আমরা বের করতেছি তার ব্যাস, ব্যাসার্ধ কত? দশ, তার ব্যাসার্ধ কত? দশ। এটার ব্যাস ওটার ব্যাসার্ধ, বুঝছো তো? এটার ব্যাস ওটার ব্যাসার্ধ। Very good. Next, বৃত্তের সমীকরণ নির্ণয় করবো, সেই বৃত্তটি এক্স এবং ওয়াই অক্ষ হতে কি পরিমাণ কর্তন করে তা নির্ণয় করো। তার মানে কি, সেটা এক্স অক্ষ থেকে কিছু অংশ কাটছে, ওয়াই অক্ষ থেকে কিছু অংশ কাটছে, ঠিক আছে? কত কত কাটছে সেটা নির্ণয় করতে বলছে। আর বৃত্তটি পূর্বের বৃত্তের সাথে এক কেন্দ্রিক, তার মানে কি নতুন যে বৃত্তটা হবে তার কেন্দ্র কোথায়? ফাইভ কমা জিরোতে। তাহলে ইজি না বলো? ইজি কিন্তু, একদম ইজি। তাহলে নতুন কেন্দ্রটা কোথায়? আগের কেন্দ্রতেই। কেন্দ্রটা কত? ফাইভ কমা জিরো। ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ কত বলো? ব্যাসার্ধ দশ, ব্যাসার্ধ দশ। কেন্দ্র আছে, ব্যাসার্ধ আছে, সমীকরণ পারবো কিনা? অফকোর্স পারবো, it's very easy, তাই না? এটার মধ্যেই হবে দেখতে, X square plus Y square, যেহেতু এটার মধ্যে হবে, এটার মধ্যেই তো হবে, তাই না? কারণ ব্যাসার্ধ জাস্ট চেঞ্জ হয়েছে, বাকি সব তো সেম, এক্স মাইনাস ফাইভ, হ্যাঁ এটার মধ্যেই হবে দেখতে। তাহলে এটা কি হবে? X square plus Y square, ten X জায়গায় কি আসবে? জাস্ট টোয়েন্টি এক্স আসবে, is equal to কি আসবে? জিরো আসবে, তাই তো? ভুল করছি কোথাও? কেন্দ্র আগেরটাতেই থাকতেছে, ব্যাসার্ধ কত হয়ে গেছে? দশ হয়ে গেছে, ঠিক আছে? Then this is the equation. Hmm okay. Then বৃত্তটি পূর্ববর্তী থেকে, আচ্ছা আরো কিছু বলছে এখানে, এই বৃত্ত থেকে বলছে এক্স এবং ওয়াই অক্ষ থেকে কি পরিমাণ কর্তন করে তা নির্ণয় করো। বাট my question is যে এক্স অক্ষ থেকে কর্তন করে কতটুকু, এটার ফর্মুলা কি? Two root over G square minus C. আসতেছি। ওয়াই অক্ষ থেকে কর্তন করে এটার ফর্মুলা কি? Two root over F square minus C, ঠিক আছে কিনা? ফর্মুলা ঠিক আছে। জি এর ভ্যালু কত এখানে বলো দেখি, কেন্দ্র কোথায়? ফাইভ কমা জিরোতে আসতে, মানে জি এর ভ্যালু কত? মাইনাস ফাইভ, তো স্কোয়ার করলে কত হবে? পঁচিশ। Two root over twenty five minus zero, C তো নাই, আছে এই কোয়েশ্চেনে? সি আছে নাই, তাহলে কি জিরো বাদ। Two root over twenty five minus মানে কি, এটা কত? ফাইভ, ফাইভ ইন্টু টু কত? টেন। এটা কত আসলো? টেন আসলো। তাহলে এক্স অক্ষ থেকে কতটুকু কর্তন করতেছে? দশ একক। মজার ব্যাপার হচ্ছে look at this, this is also the ব্যাসার্ধ। বুঝছো মজাটা কোথায়? এক্স অক্ষ থেকে কতটুকু কর্তন করতেছে? দশ একক, সেটা কি কার সমান? ব্যাসার্ধের সমান, ঠিক আছে? I don't know তোমরা মজা পাইছো কিনা, বাট আমি মজা পাইছি। ওকে, অর্থাৎ এই বৃত্তটা এখান থেকে কি করছে? এখান থেকে শুরু করছে এবং এটা কি বড়, আগেরটার থেকে কি বড়, কারণ অবভিয়াসলি আগেরটার ব্যাসার্ধ ছিল পাঁচ, এটার ব্যাসার্ধ কত? দশ, বড় হইছে, but the thing remain same, main basic জিনিস একই রয়েছে। আর এবার কি এটা বুঝতেই পারছো, এটা অ্যান্সার যারা বুঝে গেছে তারা বুঝে গেছে already. Two root over F square, F কত? এক কেন্দ্রিক যেহেতু জিরো, তাহলে zero square minus zero, two root over zero কত? জিরো একক। ডান।
তাহলে এটা কত? এক্স অক্ষ থেকে ছেদকৃত অংশ কত? দশ। ওয়াই অক্ষ থেকে ছেদকৃত অংশ কত? শূন্য। ওয়াই অক্ষ থেকে ছেদকৃত অংশ শূন্য, ওয়াই অক্ষ থেকে ছেদ করে নাই কিছু। ওকে, তার মানে this is the answer. তাহলে অ্যান্সার কয়টা এই অঙ্কের? এইটা এক নাম্বার, প্রথমটা সমীকরণ, দ্বিতীয়টা সমীকরণ এক্স অক্ষ থেকে কর্তিত অংশ, ওয়াই অক্ষ থেকে কর্তিত অংশ। না, আমি তোমাদেরকে এটা দেখা দিয়েছি এই কারণে যে দুইটা এক্সট্রিম কেস আছে, এক্স অক্ষ ওয়াই অক্ষ থেকে কতটুকু অংশ সে কাটতে পারে, এটা দুটো এক্সট্রিম কেস আছে। একটা এক্সট্রিম কেস হচ্ছে পুরো ব্যাসার্ধ সমপরিমাণ কাটবে, আর একটা এক্সট্রিম কেস হচ্ছে কি পুরো জিরো সমপরিমাণ কাটবে, মানে কাটবেই না আর কি। তো এক্সট্রিম কেস দুটো কিন্তু আসতে পারে, তো ভয় পাও না তোমরা, হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নাই। তবে খেয়াল রেখো, কখনো যদি দেখো যে তোমার ব্যাসার্ধ থেকেই কর্তিত অংশের মান বড় হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু ঝামেলা আছে অঙ্কে, ঠিক আছে, তখন আবার রিচেক দিবা। ওকে, সো that's it. এই অঙ্কটা ছিল, এটা আমি সবগুলো একসাথে করার চেষ্টা করছি। টাচ করছে সেন্টারে, অ্যাক্সিসের উপরে সেন্টার আছে, এক কেন্দ্রিক আছে, তারপরে কি আছে আবার কর্তন করছে কতটুকু কতটুকু সেটাও আছে। এটা আমি একটা অঙ্ক বানাইছি জাস্ট সবকিছু একটু ব্রেইনস্টর্ম করার জন্য তোমাদের, ঠিক আছে, it's easy. So ডান, আমাদের তাহলে এই লেকচারটা এখানে আমরা শেষ করব। নেক্সট লেকচারে আমরা পড়বো হচ্ছে শর্ত সাপেক্ষে বৃত্তের সমীকরণ। কিছু শর্ত আছে খুবই সিম্পল সিম্পল, এই শর্তগুলো দেয়া থাকলে বৃত্তের সমীকরণটা দেখতে কেমন হয় এবং সেটাকে আমরা কিভাবে নির্ণয় করতে পারি সেই জিনিসপত্র দেখবো, তারপর আবার সেটার math করব, ঠিক আছে। নেক্সট লেকচারে একই সাথে সমীকরণও দেখবো এবং math ও দেখবো, এটা খুব বেশি math নাই এখান থেকে সম্ভবত, একই সাথে থিওরিও বুঝবো আর math ও করবো, ঠিক আছে। দুইটা math আছে মনে হয়, দুইটা আরেকটা অ্যাড করতে পারি আমি এখানে দেখি, তো তিনটা math থাকবে হয়তো সর্বোচ্চ, এবং বাকিগুলো দেখবো একটা লেকচারই আশা করি বাকি পার্টটা কমপ্লিট করবো। Four point one will be done, এরপরে ফোর পয়েন্ট টুতে যাবো আমরা, ঠিক আছে। তো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের লেকচারে।